ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হরে কৃষ্ণ হরিবল। আমি শ্রীমৎ দামোদর দাসাধিকারী। আমি আমার গুরু শ্রীমৎ ভক্তিচন্দ্র নরেন্দ্র গোস্বামী গুরু মহারাজের চরণ যুগলে প্রণাম নিবেদন করে, সমস্ত বৈষ্ণব বৃন্দগণের চরণ যুগলে প্রণাম নিবেদন করে আজ এই হরিকথা আলোচনা শুরু করছি। তো আজকে আমার আলোচ্য বিষয় হলো যে পরমেশ্বর ভগবান নারায়ণ, শ্রীহরি নারায়ণের বর্তমান আয়ু কত। নারায়ণকে, নারায়ণ হলেন যিনি সৃষ্টি স্থিতি পালনকর্তা, সেই পরমেশ্বর, মানে যিনি ঈশ্বরেরও পরম, ঈশ্বরেরও আরাধ্য, অর্থাৎ শিব, ব্রহ্মা শিব, হ্যাঁ, এরা হচ্ছেন, এরা ঈশ্বর, এরা হচ্ছে মহেশ্বর। এই মহেশ্বরেরও যিনি আরাধ্য তিনি হলেন পরমেশ্বর। হ্যাঁ, মহেশ্বর যিনি আরাধ্য তিনি হলেন পরমেশ্বর, ব্রহ্মা শিবেরও আরাধ্য। এ নারায়ণকে বলা হয় পরমেশ্বর, পরমেশ্বর ভগবান। হ্যাঁ, শ্রীমদ্ ভগবত পুরাণে দ্বিতীয় স্কন্ধে আপনারা সৃষ্টি বর্ণনা দেখতে পাবেন যে দেবর্ষি নারদ ব্রহ্মাকে বলছে, হে পিতা, এই জগতের, এই চরাচর জগতের সৃষ্টিকর্তা কে, পালনকর্তা কে এবং ধ্বংসকর্তা কে? হ্যাঁ, তখন ব্রহ্মা বললেন যে এই জগতের প্রকৃত সৃষ্টিকর্তা হলেন নারায়ণ। নারায়ণই জগৎ সৃষ্টি করেছে নিজের শক্তিতে, আর নিজের শক্তিতে পালন করছেন, নিজের শক্তিতে ধ্বংসও করবেন। হ্যাঁ, বলছেন তিনি, ব্রহ্মা বললেন তিনিই সব কিছু সৃষ্টি করেছেন, সমস্ত দেবতা তার থেকে উৎপত্তি। হ্যাঁ, সব কিছু তিনি একদিন ধ্বংস করে দেবেন, ধ্বংস করে তিনি কিন্তু কখনো ধ্বংস হবেন না। তিনি, হ্যাঁ, তিনি সেই সমুদ্রে যেমন শুয়ে থাকেন নারায়ণ, সেই সমুদ্রে তিনি সবসময় শেষনাগের ফণার মধ্যে শুয়ে থাকবেন। সব কিছু তিনি ধ্বংস করে দিয়ে নিজে সেই শেষনাগের ফণার মধ্যে তিনি শুয়ে থাকবেন। সেই পরমেশ্বর ভগবান। হ্যাঁ, এই নারায়ণই কখনো শ্রীকৃষ্ণ হন, কখনো রাম হন, কখনো বামন হন, কখনো নৃসিংহ হন, কখনো পরশুরাম হন, ইত্যাদি ইত্যাদি। কারণ ভগবান গীতায় বলেছেন, যদা যদাই ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাম বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। অর্থাৎ হে পার্থ, যখনই ধর্মের হানি অধর্মের বৃদ্ধি হয়, তখনই সাধুদের পরিত্রাণের জন্য, দুষ্কৃতীদের ধ্বংস করার জন্য হ্যাঁ, ভগবান যুগে যুগে অবতারিত হন, সেই নারায়ণই কখনো কৃষ্ণ হন, রাম হন। তাই যে কৃষ্ণের আরাধনা করেন, রামের আরাধনা করেন, নারায়ণের আরাধনা করার সমানই তার ফল লাভ হয়। তাহলে আমার আলোচ্য বিষয় হলো যে পরমেশ্বর ভগবান নারায়ণের বর্তমান আয়ু কত। তা শাস্ত্র আমরা ঘাঁটলেই দেখতে পারি, একটু গীতা জ্ঞান থাকলেই আমরা বুঝতে পারবো ভগবানের বর্তমান আয়ু কত। এর গীতা আমরা যদি 18টা অধ্যায় মন দিয়ে পড়ি তাহলেই বুঝে যাবো, হ্যাঁ, যে ভগবদ্গীতায় নারায়ণকে কীভাবে বর্ণনা করা হয়েছে, নারায়ণের বর্তমান আয়ু কত। ভগবত পড়লে তো কোনো কথাই নাই। তা সংক্ষেপে আমি একটু উদাহরণ দিয়ে বলছি যে ভগবান নারায়ণের নাম হলো অনন্ত। ভগবান নারায়ণকে অনন্ত বলা হয়। অনন্ত কথার মানে হচ্ছে যার আদি অন্ত মধ্য নেই, তাকে বলে অনন্ত। অর্থাৎ যার কোনো শুরু নাই, যার কোনো মধ্য নাই, যার কোনো শেষ নাই, তাকে বলা হয় অনন্ত। ভগবানের কোনো শুরু নাই, মানে আমরা কেউ জানি না যে ভগবান কবে কবে তার সূচনা হয়েছে, হ্যাঁ, ভগবানের কবে তার শেষ হবে আমরা কেউ জানি না, কারণ তার থেকে আমরা সৃষ্টি হয়েছি। তার শক্তিতে আমরা চলছি, সে কিন্তু আমাদের কারোর শক্তিতে চলছে না, তার শক্তিতে আমরা চলছি। ঠিক আছে, এই হলো ভগবানের সঙ্গে আমাদের ডিফারেন্স। তাহলে আদি অন্ত মধ্য নাই মানে তার কোনো আয়ু নাই, ভগবানের কোনো আয়ু হয় না। তিনি সৃষ্টির আগেও ছিলেন, সৃষ্টির মধ্যেও আছেন, সৃষ্টির পরেও তিনিই থাকবেন। সব কিছু তিনিই সৃষ্টি করেছেন, সব কিছু তিনিই পালন করছেন। চরাচর জগৎ, অসুর বলুন, দেবতা বলুন, মানুষ বলুন, পশু পক্ষী, বৃক্ষ লতা গুল্ম, সূর্য চন্দ্র, সব নারায়ণ সৃষ্টি করেছে। হ্যাঁ, আবার নারায়ণের মধ্যেই সব কিছু রয়েছে। আবার এককালে তিনিই সব ধ্বংস করে দেবেন, কিন্তু জলের মধ্যে তিনি শুয়ে থাকবেন। এই হলো তার অকল্পনীয় লীলা। হ্যাঁ, যেই লীলা অনুধাবন করা স্বয়ং শিবও বুঝতে পারে না। ভগবানের লীলা শ্রীমদ্ ভগবতে আছে। ভগবানের লীলা ব্রহ্মা বলছেন যে ভগবানের লীলা স্বয়ং শিবও বুঝতে পারে না। হ্যাঁ, আমি ব্রহ্মা বলছে স্বয়ং আমিও বুঝতে পারি না। তাই সাধারণ মানুষ এবং সাধারণ দেবতারা যে তার লীলা বুঝতে পারবে না, সে তো বলাই বাহুল্য। তাই অতি অবশ্যই পরমেশ্বর ভগবানের, হ্যাঁ, সেই দিব্য রূপগুলি কৃষ্ণ, রাম, নারায়ণ, নৃসিংহ, এই রূপগুলিকে আপনারা পুজো করুন। হ্যাঁ, অন্তর থেকে ভালোবাসুন, অন্তর থেকে ভক্তি করুন, তুলসী দিয়ে চরণে, ভগবানের চরণে তুলসী দিয়ে সেবা করুন। তুলসীর মাধ্যমে ভগবান সহজেই সন্তুষ্ট হন। ভগবানের দিব্য নাম করুন, ভগবানের গুণকীর্তন করুন। এর মাধ্যমে আপনাদের আত্মা প্রসন্ন হবে এবং অবশেষে আপনারা মুক্তি পেয়ে ভগবানের চিন্ময় ধাম বৈকুণ্ঠে, যেখানে কোনো দুঃখ নাই, সেই আনন্দময় জগতে ফিরে যাবেন। তো আজকের এই হরিকথা আলোচনা এখানেই শেষ হলো। যদি ভালো লাগে অতি অবশ্যই হরে কৃষ্ণ বা জয় নারায়ণ লিখবেন, হ্যাঁ, এবং চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ওং ভগবতে বাসুদেবায় নমঃ, ওং ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রী বিষ্ণু, জয় শ্রী বিষ্ণু, জয় শ্রী বিষ্ণু।